যে কোনো সংখ্যার বর্গমূল নির্ণয় হবে 1 মিনিটে। চলো শুরু করি। দেখো তোমার কাছে আছে ধরো 25, 25-এর square করে বললাম, তাহলে বর্গমূল এটাকে তিন ভাগে ভাগ করলাম। এই যে শেষের সংখ্যাটা কত আছে 5, 5-এর square মানে কত 25, তাহলে কত হাতে পড়লো 2, ঠিক আছে। এবার এদের মধ্যে গুণ করো, 5 দুগুণে 10, 10-এর সঙ্গে 2 গুণ করো, তাহলে কত হলো 10 দুগুণে 20, 20 আর 2 22, 22-এর 2 হাতে পড়ে কত আবার 2 পড়ে গেল। এই যে শেষের প্রথম অঙ্কটা আছে 2, তার square মানে কত 2 দুগুণে 4, 4 আর 2 এই 4 আর 2 6, অঙ্ক হয়ে গেল কত 625। এবার ধরো সাপোজ তোমার কাছে 32 আছে, 32-এর square, আবার তিন ভাগে ভাগ করো, তিন ভাগে ভাগ করলাম, শেষে কত আছে 2, তাহলে 2-এর square মানে কত 4। এবার কাজ হচ্ছে এই দুটোর মধ্যে কত গুণ করবো, 3 দুগুণে 6, 6 সঙ্গে গুণ করো 2, 6 দুগুণে 12, 12 2 হাতে পড়ে কত 1। এবার কত আছে 3, 3-এর square মানে কত 3 থেকে 9 আর 1 10, কত হয়ে গেল 1024। এভাবে তোমাদের আমরা করে দেখালাম দুটো। তোমাদের কাজ 37 এবং 42 করে দেখাবা খুব শীঘ্রই, তাড়াতাড়ি।